হেলথ আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের আলোচনার বিষয়ে কোমল গোলাপি ঠোঁট পাবার এগারোটি উপায় কে না চায় একজোড়া সুন্দর ও আকর্ষণীয় ঠোঁট কেবল একজোড়া স্বাস্থ্য উজ্জ্বল ঠোঁটই আপনার হাসিকে করে তুলতে পারে আরও আকর্ষণীয় চেহারাকে করে তুলতে পারে মোহনীয় আর তাই জেনে নিন ঠোঁটকে সুন্দর রাখবার উপায়গুলো আসুন জেনে নেওয়া যাক সুন্দর গোলাপি ঠোঁট পেতে কি করবেন ও করবেন না যা করতে পারেন একটি পাতলা লেবুর টুকরোর উপরে খানিকটা চিনি ছিটিয়ে প্রতিদিন ঠোঁটে ঘষুন চিনি ঠোঁটের মরা চামড়াগুলোকে পরিষ্কার করতে এবং লেবু সূর্যের ফলে কালো হয়ে যাওয়া ঠোঁটের চামড়াকে উজ্জ্বল করতে সাহায্য করে মধুর সাথে চিনি এবং কয়েক ফোঁটা অলিভ অয়েল মিশে দশ মিনিট ঠোঁটে ঘষুন ঠোঁটকে উজ্জ্বল করতে ল্যাট্রিক অ্যাসিড খুব উপকারী নিয়মিত দুধ খাবার সাথে সাথে খানিকটা দুধ তুলোই করে ঠোঁটে ঘষে নিন শুষ্ক চামড়াকে তুলে ফেলার মাধ্যমে দুধ ঠোঁটের কালো হওয়াকে প্রতিরোধ করে গোলাপের পাপড়িও ঠোঁটের গোলাপি ভাব আনতে সাহায্য করে এজন্য গোলাপের পাপড়ি দুধের মধ্যে রেখে তাতে মধু ও গ্লিসারিন মিশিয়ে নিন প্রলেপটি পনেরো মিনিট ঠোঁটে মাখুন এরপর দুধ দিয়ে ঠোঁটকে মুছে নিন প্রতিদিন এই প্রলেপটি ব্যবহার আপনার ঠোঁটকে করে তুলবে আকর্ষণীয় লেবুর ভেতরের অ্যাসিড ঠোঁটের শুষ্ক চামড়াকে তুলে ফেলতে সাহায্য করে তবে লেবুর রসের সাথে খানিকটা চিনি ও মধু মিশিয়ে ঘরে বসেই নিতে পারেন ঠোঁটের পুরোপুরি যত্ন প্রলেপটি মাখার এক ঘন্টা পর ধুয়ে নিন লেবুর রসের সাথে খানিকটা গ্লিসারিন মিশিয়ে ঠোঁটে মাখুন কয়েকদিনই আপনি পাবেন চমৎকার ফলাফল বাদামের তেল মধু ও চিনির মিশ্রণ করুন প্যাকটি আপনার ঠোঁটকে কেবল সুন্দরী করবে না কোমলতাও বাড়াবে ঘুমানোর আগে ঠোঁটে পালং পাতা ঘষি নিন সাথে রাখতে পারেন জাফরানো এই দুটি সহজলভ্য উপাদানের নিয়মিত ব্যবহার আপনার শুষ্ক ঠোঁটকে সারিয়ে তুলবে এবং নিমেষেই কমলালেবু খাবার সময় এর বিচিগুলোকে সংরক্ষণ করুন এবং নিয়মিত ঠোঁটকে এগুলোর দ্বারা পরিষ্কার করুন প্রতিদিন টমেটো পেস্ট করে ঠোঁটে মাখুন আপনার ঠোঁট হবে উজ্জ্বল শশার রসও ঠোঁটের কালো হওয়াকে প্রতিরোধ করে ফলাফল পেতে প্রতিদিন অন্তত পাঁচ মিনিট শশার রস ঠোঁটে ঘষুন মনে রাখবেন ধূমপান ঠোঁটের জন্য ক্ষতিকর তাই ধূমপান থেকে বিরত থাকুন রাতে ঘুমাতে যাওয়ার আগে লিপস্টিক তুলে ফেলতে ভুলবেন না জিপ্পা দিয়ে অবিরত ঠোঁট ভেজানো বন্ধ করুন এতে সাময়িক আরাম মিললেও আসলে ঠোঁটের সৌন্দর্য হানি হয় বদলে ব্যবহার করুন লিপ জেল ফাস্ট ফুডের পরিবর্তে শাকসবজি খাওয়ার পরিমাণ বাড়ান চা এবং কফির পরিবর্তে পানি খাওয়ার পরিমাণ বাড়ান প্রচুর পরিমাণ পানি আপনার ঠটকে রাখতে পারে সুস্থ ও স্বাভাবিক সৌন্দর্যময় আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ